আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করার জন্য নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে দারুণ সুখবর দেওয়া হয়েছে। এনআইডি কার্ড সংশোধনের তিন ক্যাটাগরির আবেদন জেলা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ নিষ্পত্তি করবে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে জেলা নির্বাচন অফিসারদের। কেননা আপনারা সকলে অবগত আছেন যে বিগত দিনে গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি করে থাকত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ। তবে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বর্তমান সময়ে গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি করতে পারবে জেলা নির্বাচন অফিসারগণ। নতুন করে জেলা নির্বাচন অফিসারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটি জেলা জেলা নির্বাচন অফিসার বা সিনিয়র জেলা নির্বাচন অফিসারগণ আঞ্চলিক বা গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি করার জন্য দায়িত্ব পেয়েছেন। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন নিয়ে দীর্ঘদিন যাবৎ ভোগান্তিতে ছিলেন, তারা বর্তমানে নিজ জেলা থেকে তিন ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে ক ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার এবং খ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে জেলা নির্বাচন অফিসার বা সিনিয়র জেলা নির্বাচন অফিসার এবং গ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে গ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন বর্তমানে জেলা নির্বাচন অফিসারগণ নিষ্পত্তি করতে পারবে। নতুনভাবে জেলা নির্বাচন অফিসারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আঞ্চলিক নির্বাচন অফিসারের ফাইল বা গ ক্যাটাগরির আবেদন বর্তমানে জেলা নির্বাচন অফিসারগণ নিষ্পত্তি করতে পারবে। বাংলাদেশের সকল জেলা নির্বাচন অফিসারগণ বা সিনিয়র জেলা নির্বাচন অফিসারগণ গ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করতে পারবে। সুপ্রিয় দর্শক, যারা গ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন নিয়ে দীর্ঘদিন যাবৎ দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য দারুণ সুখবর দিয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। এনআইডি সংশোধনের আপনার যদি পর্যাপ্ত ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে অবশ্যই সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদন সম্পূর্ণ করে যদি আবেদনটি আপনার গ ক্যাটাগরিতে পড়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখন থেকে নিজ জেলা নির্বাচন অফিস থেকে এনআইডি সংশোধনের আবেদনটি নিষ্পত্তি করতে পারবেন। সাথে খ ক্যাটাগরির আবেদন জেলা নির্বাচন অফিস থেকে অনুমোদন করতে পারবেন এবং ক ক্যাটাগরির আবেদন চাইলে আপনি জেলা নির্বাচন অফিস থেকে নিষ্পত্তি করতে পারবেন বা নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে তিন ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন জেলা নির্বাচন অফিসারগণ নিষ্পত্তি করতে পারবে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে যে বর্তমানে গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করার জন্য জেলা নির্বাচন অফিসারগণ দায়িত্ব পেয়েছে। অফিস আদেশে জানানো হয়, এনআইডি পরিচালনার অংশ হিসেবে গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির জন্য চৌষট্টি জেলার জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে শুধু এই ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করতে পারতেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ। আপনারা সকলে অবগত আছেন যে গ ক্যাটাগরির এনআইডি সংশোধনের আবেদন বিগত দিনে আঞ্চলিক নির্বাচন অফিসারগণ বা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ নিষ্পত্তি করতে পারতেন। তবে বর্তমানে এনআইডি সংশোধনের গ ক্যাটাগরির ফাইল জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন কর্মকর্তাগণ নিষ্পত্তি করতে পারবে। এছাড়াও ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও ময়মনসিংহ অঞ্চলের আবেদনের সংখ্যা বিবেচনায় সংশ্লিষ্ট সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। সর্বোপরি কথা হলো, এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে দিন দিন বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।